ওকে, হাই গাইস, কেমন আছেন? আশা করি ভালো। নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটির আজকের মূল বিষয় হবে নুলস্থা আপডেট এবং আরও কিছু ইনফরমেশন। রিসেন্টলি আমার আরেকটা নুলস্থা আপডেটের খবর আসলো। এটা অবশ্য একই সিটি, ভেনিজিয়া, ভেনিস শহরের তার নুলস্থা ছিল, তার কিন্তু নুলস্থা আপডেটেড কমিউনিকেশন আসছে। তো এই কমিউনিকেশনের সাথে একটা জিনিস রিলেটেড আছে। কয়েকদিন ধরে আমাকে কয়েকজন অনেকজনই আমাকে মেসেজ করতেছে যে ভাই কোনো লোকের মাধ্যমে নাকি তিনি যোগাযোগ করছে যে তার নুলস্থা SUI আপডেট করিয়ে দেবে। SUI আপডেট করতে আসলে কোনো লোকের মাধ্যম লাগে না, কেউ করতে পারবে না SUI আপডেট। মাধ্যম এবং মালিক এবং উকিল, এই তিনজনের সাহায্যে আপনি SUI আপডেট করতে হবে। এখন যে ব্যক্তি এই কথা বলছেন তিনি আসলে হয়তোবা ক্লিয়ার করে আপনার কথাটা বলেননি। আপনার SUI আপডেট করা যদি কোনো ধরনের প্যাক, কোনো ধরনের কমিউনিকেশন থাকে, তাহলে সে আপনার অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে দিতে পারবে। জাস্ট এটাই তিনি বলতে চেয়েছেন, ঘুরিয়ে ফিরিয়ে সে একই কথা। মানে আপনার SUI আপডেট করা আছে, ঠিক আছে, আপনি নিজেও জানেন না, হয়তোবা আপনার মাধ্যম কোনো প্যাক আছে বা কোনো কমিউনিকেশন আসছে যে SUI আপডেট নিয়ে, ঠিক আছে, ওটা হয়তো বুঝে নাই, ওই প্যাকটা দিয়েই তিনি ওয়েব ফর্মে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবে, জাস্ট এটাই, ঠিক আছে। উনি বাংলাদেশে যারা আছে তারা SUI আপডেট করে দিতে পারবে না কি, এটা অলরেডি আসলে অনেক ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলে সবাই, এই কথাটা ডাইরেক্টলি কথা বলতে পারে না, কারণ তিনি দেখবেন যে আপনার কাছে একটা কমিউনিকেশন চাবে যে আপনার এমন কোনো প্যাক আসছে কিনা, তো সেটা অবশ্যই চাবে। তো তাহলে তিনি কি করবেন, তিনি জাস্ট আপনার জন্য অ্যাপয়েন্টমেন্ট ওয়েব ফর্মের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। আর অ্যাপয়েন্টমেন্ট নেওয়াটা যে এত কি বলে অনেক কষ্টের ব্যাপার কিন্তু তাই না। আপনি যদি নিজে একটু শিক্ষিত হন নিজে নিতে পারবেন। এটার জন্য অনেকে অনেক টাকা চার্জ করে। সেক্ষেত্রে জাস্ট বাংলাদেশে যারা আছে তারা হয়তোবা আপনাকে ওই অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে দিতে পারবে এ পর্যন্তই, ঠিক আছে। যেহেতু আপনার নুলস্থা আপডেটের প্যাক বা কমিউনিকেশন এসে গেছে, তাহলে তো আপনি ভিসা পাবেনই। এটাই ঘুরিয়ে পেঁচিয়ে অনেকে অনেক কথা বলতে পারে, ঠিক আছে। তো আপনি তো ক্লিয়ার হলেন যে এমন কোনো মাধ্যম বাংলাদেশে নাই যে SUI আপডেট করে দিতে পারবে। ওই SUI আপডেট করা আছে বিধায় হয়তোবা আপনাকে ওয়েব ফর্মের মাধ্যমে সেটা আবেদন করে দিতে পারবে, এ পর্যন্তই। এটা বেশি হাইপার হয়ে কোনো লাভ নেই, এটা কেউ করতে পারবে না। সো ক্লিয়ার হয়েছেন তো? আরেকজন এক আপু আমাকে মেসেজ দিয়ে বলল যে তিনি কার কোন এক ব্লগার সাথে যোগাযোগ করছে, তো আমাকে বলল যে ভাই এই যে এই কথা বলতেছে। তো আমি বললাম দেখেন উনিও হয়তোবা ওই কথাই বলছেন, আপনি হয়তোবা পুরো ক্লিয়ার হন নাই বা ক্লিয়ার করে বোঝেন নাই যে উনি SUI আপডেট করে দেবে এইটা কথা না, উনি জাস্ট SUI আপডেটের একটা পেপার চেয়েছে, যে পেপারের মাধ্যমে আর কি তিনি বুঝবেন যে আসলে এই পেপারটা SUI আপডেটের, ঠিক আছে। যেটা হয়তোবা আপনার মাধ্যম বুঝতেছে না বা আপনি নিজেও বুঝতেছেন না। একটা প্যাক আসছে, আমি আজকে এখন ক্লিয়ার করবো যে প্যাকটা দেখতে কেমন হয় বা কীরকম টাইপের হয়। যেমন গতকাল একজন আমাকে দিল যে প্যাকটা ভাই এই প্যাক আসছে, তো আমার তো নুলস্থা আপডেট হয়ে গেছে, দেখেন তো এটা আসলেই নুলস্থা আপডেটের প্যাক কিনা। তো আমি দেখলাম যে হ্যাঁ এটি নুলস্থা প্যাকের আপডেট, because পুরো বিষয়টা তখনই ক্লিয়ার হবে যখন আমি আপনাকে ডাইরেক্টলি দেখাবো প্যাকটা এবং ট্রান্সলেট করেও বোঝাবো যে আসলে উনি এখন কিন্তু ওয়েব ফর্মের মাধ্যমেও জমা দিতে পারে, অথবা আরও কয়েকদিন ওয়েট করতে পারে ভিসা রেডি মেসেজের জন্য। যদি না আসে তাহলে তিনি ডাইরেক্ট ওয়েব ফর্মেও অ্যাপ্লাই করতে পারবে। এবং এটা কেন পারবে এই মেসেজটা বা এই প্যাকটা কমিউনিকেশনটা দেখলেই আপনি বুঝবেন। ওকে, সো আমি যদি কমিউনিকেশনটা দেখাই আমার কম্পিউটারে আছে কিনা, ওকে, মোবাইলে আছে, আমি মোবাইলে চেক করি। ওকে, দেখাই আপনাকে। এই যে দেখা যাচ্ছে, এই যে কমিউনিকেশন, এটা একটা কমিউনিকেশন। আমি আপনাকে দেখাই, আমি কম্পিউটারে নেই। যার নুলস্থা আপডেট হয়েছে তিনি নক দিছিলেন, দেখেন আমার ডকুমেন্টটা আপডেট হয়ে আসছে, এখন কি করণীয়। এই যে তার ডকুমেন্ট এখন দেখতে পাচ্ছেন আপনারা। ওকে, দেখেন এটা তার কমিউনিকেশন আছে, এটা কিন্তু তার মালিকের, এই যে মালিক এখানে দেখতে পাচ্ছেন মালিক এটা, এবং মালিকের এলআই পোর্টাল, এটা এলআই পোর্টাল, এলআই পোর্টাল যেখান থেকে আবেদন করা হয়, যেখান থেকে নিবন্ধন করা হয় সব কিছু, এই এলআই পোর্টালে কমিউনিকেশন আসে। এই কমিউনিকেশনটা দেখেন, জুম করি, দেখেন কমিউনিকেশন। তো এটা একটু পড়ি, হ্যাঁ, কমিউনিকেশনে si comunica che il nulla osta il stato nuovamente inoltrato al MAISI e soggetta della ricezione del pareri positivity. Pareri positivity, দেখছেন parere, আমি বলছিলাম অনেক আগে parere নামের যদি আসে মতামত মানে অপিনিয়ন, যেটা পজিটিভ হয়েছে, ঠিক আছে, মানে সকল মতামত পজিটিভ পেয়েছে। E pertanto è possibile procedere con la richiesta del visto. Si precisa che non verrà inviato un nuovo nulla osta, ma resta valido quello precedente. ওকে, এখন এই মেসেজে কি লেখা আছে, এই মেসেজ যদি আমি বাংলায় ট্রান্সলেট করি এবং বাংলা একটু সুন্দরভাবে বুঝিয়ে বলি, তো আপনারা বুঝতে পারবেন। লোলস্থাটা, আপনার যে লোলস্থাটা পেয়েছে সে লোলস্থাটা আবার মাইসিতে মানে ফরেন মিনিস্ট্রিতে, ইটালি ফরেন মিনিস্ট্রিতে ফরওয়ার্ড করা হয়েছে এবং কারণ হিসেবে দেখাইছে ফরওয়ার্ড কেন করা হয়েছে, কারণ হিসেবে দেখে তারা পজিটিভ পারেরে পাইছে, মানে পজিটিভ মতামত পাইছে সকল স্তর থেকে, স্পের্তো লাবোরো থেকেও সব কিছু থেকে তারা পজিটিভ রেজাল্ট পেয়েছে। তাই এখন ভিসা অ্যাপ্লিকেশন করা যাবে, বুঝতে পারছেন? কিন্তু এখানে একটা কথা আছে, ভিসা অ্যাপ্লিকেশন করা যাবে বলছে, কিন্তু তার কিন্তু অলরেডি এম্বাসিতে জমা আছে নুলস্থাটা, ঠিক আছে, তিনি স্ক্যান কপি জমা তার, আমার যতদূর ধারণা। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে তার কিন্তু নতুন নুলস্থা ইস্যু করা হবে না, ওকে, এবং পুরাতনটাই 100% ভ্যালিড আছে। এখন এই ক্ষেত্রে তো যেহেতু আপনার কাছে একটা ইটালি ফরেন মিনিস্ট্রি থেকে যেখান থেকে ভিসা ইস্যু করা হয় সেখান থেকে একটা পজিটিভ পারে পাইছেন, মানে মতামত পাইছেন, তো সেই ক্ষেত্রে আপনি এইটা যিনি পেয়েছেন, এটা হয়তো বা তার 5 দিন হয়ে গেছে তিনি পাইছেন, তো আরও 5-6 দিন আপনি অপেক্ষা করেন, হয়তো বা ভিসা রেডি মেসেজ আসতে পারে। যদি না আসে, যেহেতু আপনার কাছে একটা কমিউনিকেশন আছে, যেহেতু আপনি একটা অপিনিয়ন পেয়ে গেছেন, সেহেতু আপনি ওয়েব ফর্মের মাধ্যমে নতুন নুলস্থা লাগবে না, আপনার পুরাতন নুলস্থা আপলোড করেই আপনি আবার অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন, ঠিক আছে? এবং সেক্ষেত্রে যেহেতু আপনি একবার অ্যাপয়েন্টমেন্টের টাকা দিচ্ছেন, এবং আবার অ্যাপয়েন্টমেন্টের টাকা দেবেন, সেক্ষেত্রে কিন্তু তারা ওই আগের টাকাটা রিফান্ড করে দেবে। এটা অলরেডি আমার আরেকটা ভিডিও আছে, সেখানে আমি দেখাইছি। এবং যে ব্যক্তি অলরেডি তিনি ভিসা পেয়ে গেছেন, তিনি কিন্তু রিফান্ড টাকা পেয়েছেন কিনা আমি জানি না, বাট ওইটা ইনশিওর করবে ভিএফএস গ্লোবালের টিম। এখন এখানে একটা কন্ট্রাডিক্টরি আছে, কন্ট্রাডিক্টরি বলতে একটা মিসম্যাচ আছে। যেহেতু এখানে ইটালিয়ান ফরেন মিনিস্ট্রিতে ফরওয়ার্ড করা হয়েছে, তাহলে কেন সেটা ইটালি বাংলাদেশে অবস্থিত ইটালি এম্বাসি এখনও ডিলে করতেছে? এইটা আমার মতে সাধারণত এই মেসেজটা আসে যখন দেখা যায় যে আপনার নুলস্থা আগে ফরওয়ার্ড করা হয়েছিল, কোনো টেকনিক্যাল কারণে বাংলাদেশে অবস্থিত ইটালি এম্বাসি সেটা দেখতে পায়নি, ঠিক আছে, বা কিছু ডিলে বা ইস্যু থাকতে পারে, সে কারণে হতে পারে। তো সেজন্য আপনাকে এই জিনিসটা জানিয়ে দিছে যে আপনি আবার অ্যাপ্লিকেশন করতে পারেন। এইটা মাঝে মধ্যে আমি এই মেসেজটা কিন্তু অনেক আগেও অনেক সাবস্ক্রাইবার আমার যাদের নুলস্থা আমি চেক করেছি পেয়েছিল, এবং তারা কিন্তু দেখা যাচ্ছে যে নুলস্থা অ্যাপয়েন্টমেন্ট না নিয়েই 10-12 দিন ওয়েট করে কিন্তু তারা ভিসা রেডি মেসেজ পেয়ে গেছে। এখন যদি যেহেতু ভিসা রেডি মেসেজের অপেক্ষা করার যদি না চান যে আরও 12 দিন আমার অপেক্ষা করার জন্য আমি আবেদন করে ফেলবো, তাহলে কিন্তু আপনি করতে পারবেন। আপনি ওয়েবসাইটের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন এবং ভিসাও হবে। এবং যিনি এই মেসেজটা পেয়েছেন এবং যিনি এই প্যাকটা পেয়েছেন, তিনি যদি এখন অ্যাপয়েন্টমেন্টের জন্য ওয়েব ফর্মে আবেদন করেন, তিনি অ্যাপয়েন্টমেন্ট নিশ্চিত পাবেন এবং তার ভিসাও হয়ে যাবে, ঠিক আছে। আর যেহেতু তিনি আবার জমা দিয়েছেন, সেহেতু তার কিন্তু আগের যে টাকাটা আছে এম্বাসির ফিটা, ওইটা কিন্তু রিফান্ড করে দেবে। এখন বুঝতে পারছেন তো, যেসব ব্যক্তি বলে যে আপনার SUI আপডেট করে দেবে, আপনার এই মেসেজ ছাড়া সে পারবে না। SUI আপডেট বলতে ওই যে পেফুত্রা থেকে স্পর্ত ইউনিকো ইমিগ্রেশনে থেকে একটা কনফার্মেশন আসে, ঠিক আছে। এখন আরেকটা জিনিস আপনি যাই, এখন এই কনফার্মেশন আপনি পেলেন না বাই চান্স, কিন্তু আপনার মাধ্যম বলল যে বা আপনার মালিক বলল যে ঠিক আছে আপনি ওয়েব ফর্মে আবেদন করে দেন, তখন কি সমস্যাটা হবে? তখন সে কিন্তু ভিসা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবে না, তার ইয়েলো ফ্ল্যাগ আসবে, বুঝতে পারছেন? যেমনটি এখানে হয়েছে, দেখেন আপনি দেখাই। আজকে আমাকে একজন বলল, এখানে বলা হয়েছে দেখেন সাবমিট করছে কবে, 10 তারিখে, নভেম্বরের 10 তারিখে সাবমিট করছে, তার কিন্তু ইয়েলো ফ্ল্যাগ দেখাচ্ছে। এখন এখানে ক্লিয়ারলি বলে দিছে your nulla osta is suspended as per law decree, যে আইনটা আছে, please register again in this portal after you have receive information from your employer in Italy that your nulla osta has been confirmed by the competent Sportello Unico Immigrazione. মানে তিনি কনফার্ম হয়নি, অলরেডি তার কাছে কোনো কমিউনিকেশন আসেনি যে তার নুলস্থাটা আপডেট হয়েছে বা এমন কিছু, যেটা আমি দেখালাম সেই মেসেজটা, এরকম কিন্তু আপডেট তিনি পায়নি। তবুও হয়তোবা কোনো একটা মেসেজ পেয়েছে বা কোনো কিছু একটা পেয়েছিল যেটার অর্থ হয়তোবা যায় না, বাট মনে করছে হয়তোবা এরকম অনেকবারও হয়েছে, অনেকের কোনো ইনফরমেশন চেয়েছিল, ওকে আমার মনে হয় আপডেট হয়ে গেছে। অনেকে কিন্তু না বুঝেই ওয়েব ফর্মে আবেদন করে ফেলে। এই যে তার কিন্তু আপডেট হয়নি, কিন্তু নুলস্থা ওয়েব ফর্মে আপলোড করে ফেলছে, তিনি কিন্তু ইয়েলো ফ্ল্যাগ পাইছে। যাক, ইয়েলো ফ্ল্যাগ পাওয়াটা কোনো বিষয় না, রেড ফ্ল্যাগ পেলে অনেক কোয়েশ্চেন থাকে, বাট ইয়েলো ফ্ল্যাগটা is okay. তিনি এখন আবার তিনি মালিকের সাথে কমিউনিকেশন করবেন যে আসলে কি আমার আসলেই আপডেট হয়েছে কিনা। তিনি হয়তোবা আবার যেভাবে হোক তার প্যাক দেখবেন বা কমিউনিকেশনটা দেখবেন যে আপডেট হইছে কিনা। এখন যদি কনফার্ম হয় যে এরকম মেসেজ আসে, যেরকম দেখালাম আমি একটু আগে, এরকম মেসেজ যদি আসে তাহলে কিন্তু তিনি আবার অ্যাপ্লাই করতে পারবে ওই ফর্মে। তখন কিন্তু ঠিকই দেখবেন যে যদি কনফার্মেশন পেয়ে থাকে যে হ্যাঁ, ফরেন মিনিস্ট্রি থেকে, ইটালির ফরেন মিনিস্ট্রি থেকে তার কনফার্মেশন আসছে, এরকম পজিটিভ পারে আসছে, তাহলে কিন্তু তিনি আবার অ্যাপয়েন্টমেন্ট পাবে এবং ভিসাও হবে ইনশাল্লাহ। তো বুঝতে পারলেন তো পুরো ক্লিয়ারটা? যে ব্যক্তি বলবে যে আপনার ফাইলগুলা সুই আপডেট করে দেবে, আসলে এগুলো ভুয়া তথ্য। এগুলো হয়তোবা তিনি মেনশন করতে ভুলে গেছে যে তার একটি কনফার্মেশন লাগবে। এই যে কনফার্মেশনটা আমি দেখালাম, এই কনফার্মেশন ছাড়া কেমনে কি পসিবল হবে ভাই? আপনারা বুঝেন না কেন? একটা সোজা জিনিসকে এত ঘুরিয়ে পেঁচিয়ে কিভাবে আমি বোঝাবো? আর এত সোজা সরলভাবে বোঝাই, ডিটেলস আকারে বোঝাই আপনাদের, কষ্ট তো করি, তাই না? এগুলো কিন্তু আসলে বাস্তব কথাবার্তা। এগুলো আমি আগেও বলছি, আগেও অনেক কিছু শেয়ার করেছি, হয়তোবা আপনারা অনেকে মিস করেন, অনেক কন্টেন্টগুলো টেনে টেনে দেখেন, হয়তোবা বুঝেন না। তো আসলে করি সব কিছু বিষয়টা বুঝছেন। এরকম কমিউনিকেশন আসবে, মালিকের এলআই পোর্টালেই আসবে, এবং যদি ফাইল মিসিং থাকে বা কোনো ডকুমেন্ট মিসিং থাকে এলআই পোর্টালেই আসবে। এখন এইসব জিনিস কারা জানবে না বা কারা বুঝবে না? যাদের সাথে এই কমিউনিকেশন নাই, মালিকের সাথে, মাধ্যমের সাথে। এবং গতকাল আরেকজন বলল যে ভাই আমার মালিক তো ভাগছে, ভাগছে বলতে মালিকের বলে মাধ্যম মালিক খুঁজেই পাচ্ছে না। এইটা আবার কেমন কথা? মাধ্যম মালিক খুঁজে পাচ্ছে না মানে কি? নুলস্থা থাকলে মালিক আছে, নুলস্থা চেক করলেই বোঝা যায় মালিক কোথায় আছে, ঠিক আছে? এটা অনেক জ্ঞানের বিষয় আছে, ডকুমেন্টারি বিষয় আছে। নুলস্থা তার হাতে, নুলস্থা হয়তো বা জমাও দিয়ে দিছে, কিন্তু মালিক খুঁজে পাচ্ছে না। চিন্তা করছেন, মানে এলআই পোর্টালটা কার আন্ডারে আছে এগুলোও খুঁজে পাচ্ছে না। এখন কিভাবে কি পসিবল হইতেছে এগুলা, এটা আসলে বোঝা যায় না। মালিক খুঁজে পাবে না কেন? একটা নুলস্থার মধ্যে নুলস্থা যদি আপনার চেক করা হয় তাহলে বোঝা যায় যে মালিক কোথায় কোথায় কোন জায়গায় কি না আছে খুঁটিনাটি সব বের করা যায়, ঠিক আছে? এ হচ্ছে কাহিনী। যাই হোক, আজকে ভিডিওটা আপনারা বুঝতে পারলেন যে কিভাবে আপনার কমিউনিকেশনটা আসে, কিভাবে কমিউনিকেশন আসলে বুঝবেন যে ওয়েব ফর্মে আবেদন করতে হবে, আবার আবেদন করতে পারবেন। ভিসা রেডি মেসেজ যদি অপেক্ষা করেন আপনারা করতে পারেন, যদি এরকম কোনো কমিউনিকেশন আছে 10-12 দিন অপেক্ষা না অপেক্ষা করে আপনি ডাইরেক্ট আপনি ওয়েব ফর্মের মধ্যে আবেদন করে ফেলেন। সোজা ব্যাপার, আপনার কাছে একটা কনফার্মেশন আছে, ঠিক আছে, ইটালি ফরেন মিনিস্ট্রি থেকে। আর এই কনফার্মেশন ছাড়া, আবারও বলি, এই কনফার্মেশন ছাড়া কেউই ওয়েব ফর্মের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবে না। আপনি এখানে একটা ভেজাল আছে, ভেজালটা এখনও গোমর ফাঁস কেউ করতেছে না। আসলে আমি তো আবার জমা দিছি, আবার জমা দিব কেন? দেখেন, এটা তো আমি আগেও অনেক ভিডিওতে পুরোপুরি ক্লিয়ার করছি, এটা আপনার ইচ্ছা, এবং যেহেতু এখন রিফান্ড অপশন আছে, তো আপনি জমা দিয়ে দেন না কেন ওই ফর্মে, যেহেতু আপনার কাছে একটা পজিটিভ রেজাল্ট আছে। সিম্পল is that, ঠিক আছে? তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করে রাখবেন। অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন আগামীতে পাবেন। বাই।